পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমুন। হাবিব আপনি বলে দেন, কুল সিরু, কুল আপনি বলে দেন, কুল সিরু ফিল আরদি, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যারা আমি আল্লাহর বিরুদ্ধাচরণ করেছে, মিথ্যাচার করেছে, তাদের অবস্থা আমি আল্লাহ কি করেছি। তো পৃথিবীতে ভ্রমণ করা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছে। বিশেষ করে ভ্রমণ করা হচ্ছে সুন্নত। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছে। সমস্ত পয়গাম্বর ভ্রমণ করেছেন, সফর করেছেন, হিজরত করেছেন। আমাদেরকেও হিজরত করার জন্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন আমরা হিজরত করব। তো আজকে আমরা ভ্রমণে বের হয়ে গেলাম, আমরা নৌকার মধ্যে উঠেছি। যে নৌকা আবিষ্কার হয়েছে হযরতে নূহ আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নৌকা সৃষ্টি করেছিলেন, নৌকা তৈরি করেছিলেন। ওই নৌকাকে তৈরি করার জন্যে হযরতে নূহ আলাইহিস সালাম এই নৌকাকে কমপ্লিট করার জন্যে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবার থেকে সাহায্য প্রাপ্ত হয়েছিলেন। আজকে আমরা নৌকার মধ্যে ভ্রমণ করতেছি। নৌকা যোগে আমরা এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে আমরা যাচ্ছি। কত সুন্দর মনোরম পরিবেশ। আজকে আমি আপনাদেরকে বলবো, আজকে গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে দেব। আমাদের কিছু ভাই রয়েছে যারা আমাদেরকে বলে যে কি করা যাবে না, ওসিলা তালাশ করা যাবে না, সরাসরি আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ ব্যতীত আর কারো কাছে চাওয়া যাবে না। আমি তাদেরকে বলতে চাই, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 332 বার, 332 বার আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন কুল। কুল শব্দটি 332 বার এসেছে। কুল শব্দের অর্থ হচ্ছে বলো। এখন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা হলাম আমরা। আল্লাহ হচ্ছে আমাদের মালিক, আমরা হচ্ছে আল্লাহর বান্দা। আল্লাহর মর্জির বিরুদ্ধে, আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আমাদের চলার কোনো তৌফিক নাই, কোনো ক্ষমতা নাই। কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন মাধ্যম হিসেবে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিবকে, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ব্যবহার করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীজিকে বলেছেন, হাবিব আপনি বলে দেন, আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, বিশ্ববাসীকে আপনি বলে দেন যে কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমুন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা দেখো যারা আমি আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করেছে, বিরুদ্ধাচরণ করেছে, তাদের অবস্থা কি হয়েছে। আমরা পৃথিবীতে এসেছি, আমরা আল্লাহর দরবারে চাই, আল্লাহর দরবারে কোনো কিছু চাওয়ার জন্য আমরা কি করি, ওসিলা তালাশ করি, সেটা আমাদের কথা নয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াবতাগু ইলাইয়া ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো। আমরা ওসিলা তালাশ করি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে কোনো কিছু চাওয়ার জন্য ওসিলা তালাশ করি। আমরা ওলি আব্দুল গাউস কুতুবের দরবারে যাই, কেননা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ওলিদের জবান আল্লাহর জবান, ওলিদের কথা আল্লাহর কথা, ওলিদের চক্ষু আল্লাহর চক্ষু, ওলিরা যা চায় আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাই দেয়। জোরে জোরে কই সুবহানাল্লাহ। এই জন্য আমরা ওলিদের সহবতে থাকবো, ওলিদের কথা শুনবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে শোনার এবং বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আজকে আমরা রওনা হয়ে গেলাম।
আজকে আমরা নৌকা যোগে রওনা হয়ে গেলাম। আমাদের জন্মভূমি, আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, আমাদের বাংলাদেশের ছোট্ট একটি অঞ্চল, যেই অঞ্চলের একটি বিখ্যাত গ্রাম রয়েছে পানেশ্বর গ্রাম। আমরা পানেশ্বর থেকে রওনা হয়ে গেলাম, আমরা চলে যাচ্ছি আশুগঞ্জ। কিন্তু মানুষ মনে করবে আমরা চট্টগ্রাম থেকে আমরা সেন্ট মার্টিনের দিকে যাচ্ছি। না ভাই, এটা সেন্ট মার্টিন নয়, এটা হচ্ছে আমাদের পানেশ্বর থেকে আমরা আশুগঞ্জের দিকে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সহি সালামতে পৌঁছে দেয়। আমিন।